প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনারকে নিয়ে মিটিং করে নির্বাচন কমিশনার জাতিকে জানাবে তার আর্মি দরকার, তার পুলিশ দরকার, তার কতজন আনসার দরকার, কবে নির্বাচন সে রেডি করতে পারবে, কবে রেডি হয়েছে। এই কাজটা কিন্তু একান্তই প্রধান উপদেষ্টার না এবং প্রধান উপদেষ্টার দপ্তরেরও না, আমি মনে করি। কারণ নির্বাচন কমিশনার একটি স্বাধীন নির্বাচন কমিশন, যেখানে নির্বাচনের সম্পূর্ণ দায়িত্ব তাদের। শেখ হাসিনা ক্ষমতায় বসে নির্বাচন করাতে চেয়েছিলেন শেখ হাসিনার নেতৃত্বে। তো বর্তমান উপদেষ্টা যেই প্রেস রিলিজটা দিলেন, এটা তো আমি মনে করি শেখ হাসিনার মতোই হয়ে গেল। এটা তারা সরকারে বসে সরকারে ইলেকশন করার পায় তারা একটা নীল নকশা আমি মনে করি। আমি মনে করি ভুল করেছেন, এই কাজটা ওনার একান্ত উচিত হয়নি। এই বাংলার মানুষকে আবার একটি বিভ্রান্ত সৃষ্টি করলেন। আমি আশা করি অতি জরুরি উনি নির্বাচন কমিশনারকে দিয়ে একটি নির্বাচনের রোডম্যাপ এবং দিনক্ষণ মানুষকে এবং বাংলার জাতিকে জানাই দেখ, তারপরে নির্বাচনের প্রস্তুতি নিবে। নির্বাচনের দিনক্ষণ যদি রেডি না হয়, নির্বাচনের প্রস্তুতি নিয়ে লাভ কি? আমার নির্বাচন হবে ডিসেম্বরে, আমি 3 মাস আগে থেকে রেডি হয়ে থাকবো। আমার নির্বাচন হবে জানুয়ারিতে, তার 3 মাস আগে আমি রেডি হয়ে থাকবো। আমার নির্বাচনের দিন আগে দেন, তারপর প্রস্তুতি। নির্বাচনের দিনেই যদি ঠিক না হয়, নির্বাচন কমিশনার কী করে নির্বাচন প্রস্তুতি নেবেন? আর নির্বাচন প্রস্তুতির পুরা দায়িত্বটা হচ্ছে নির্বাচন কমিশনের। এখানে বর্তমান সরকারের কোনো দায়িত্ব নেই। সরকারের দায়িত্ব শুধু দিনটা ফিক্স করে দেওয়া। নির্বাচন কমিশন তার ক্ষমতা দিয়ে সে নির্বাচন পরিচালনা করে সম্পূর্ণভাবে সে চেষ্টা করে সুন্দর একটি নির্বাচন উপহার দেবে জাতিকে।